ঘটনা, আমি শনিবার দিন মেয়ের বাড়িতে গেছিলাম। হ্যাঁ, 2-3 দিন ঘরো তালা দেওয়া ছিল। আজকে দুপুরে 4টার সময় ঘরো ঢুকলাম, ঢুকিয়া দেখি যে আমার ঘরো লাইট জ্বালানো। আমি যাওয়ানোর সময় কিন্তু লাইট অফ করে গেছি। লাইট জ্বালানো দেখি তো আমার শরীর কাঁপন শুরু হয়েছে, আরে ঘরো কেউ ঢুকছিল। হ্যাঁ, তখন তাড়াতাড়ি আমার গিন্নি আইয়া দেখে আলমারি ভাঙ্গা, আলমারির সব স্বর্ণ টর্ণ যা আছে সব লইয়া গেছে গা।
কতখান আসলো স্বর্ণ?
স্বর্ণ তো 4-5 ভরি আছিল, আমি কিছু সঙ্গে লইয়া গেছিলাম গা। তখন অর্ধেক রইছে, অর্ধেক নিয়ে গেছি সঙ্গে।
আর কি কি নিছে?
আর তো এখন কিছু বুঝতেছি না, এখন দেখলে বুঝতে পারবো আর কি। ওই তো আলমারি খোলা, হ্যাঁ, এখন দেখলে পরে বুঝবো। ওই যে এটার থেকে মানে একটা নিছে, এই যে এটার থেকে একটা নিছে, আর ওইটা একটা নিছে।
কিভাবে ঢুকছে মনে হয়?
ঢুকতেছে মনে হয় ওই রান্নাঘরের যে পিছনে যে ইয়ার আছে, গ্রিলটা আছে, গ্রিলটা ভাঙিয়া রান্নাঘরের দরজা দিয়ে ঢুকছে।
বাড়িতে কি এছাড়া অন্যরা কেউ আসলো না, না?
না, অন্য কেউ আসেন না।
পুলিশে ইনফর্ম করছেন নি?
হ, হ, করছি, পুলিশে ইনফর্ম করছি।
আপনার নামটা?
জ্যোতিষ সূত্রধর।
আপনি কি করেন এমনি?
আমি রিটায়ার্ড টিচার।
এই জায়গাটা?
জায়গাটা গনকি।
ঠিক আছে।